আসসালামু আলাইকুম, ইউটিউব চ্যানেল গড় মধুপুরে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ঘাসগুলির নাম দূর্বাঘাস। সারা বাংলাদেশে এই কম বেশি পাওয়া যায় এবং সারা বাংলাদেশের মানুষই এই ঘাসটির সাথে মোটামুটি পরিচিত। এই ঘাসগুলির বৈজ্ঞানিক নাম সাইনোডন ডেকটিলন পার্স। পোয়াসিয়া গোত্রভুক্ত এই ঘাসগুলি একটি ভেষজ উদ্ভিদ। তো বন্ধুগণ, দুগ্ধবতী গাভীর দুগ্ধ বৃদ্ধি করতে এবং গাভী মোটা তাজাকরণে এই গাছটির রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। এছাড়াও এই ঘাসের নির্যাস সিফিলিসের দ্বিতীয় পর্যায় এবং মূত্রবর্ধক হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। পাইলস এবং লিউকোরিয়া রোগেও এই ঘাসের নির্যাস অত্যন্ত কার্যকরী। এছাড়া কাটা ঘা এবং ক্ষত নিরাময়ে এই ঘাসের নির্যাস আপনি সরাসরি ক্ষতে এবং কাটা গায়ে লাগাতে পারেন। এছাড়াও অতি প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ শাস্ত্রের বিভিন্ন ঔষধ তৈরিতে এই ঘাসের নির্যাস ব্যবহৃত হয়ে আসতেছে। অজীর্ণ এবং বদহজমে যাদের ভগ্ন স্বাস্থ্য, তারা এই গাছের 1 কাপ পরিমাণ রস নিয়মিত মাসখানিক খেলে স্বাস্থ্য নিরোগ, সুস্থ, সবল হয়, সুঠাম দেহের অধিকারী হওয়া যায়। তো বন্ধুগণ, সুঠাম দেহ বা নিরোগ দেহ সকলেরই আশা আকাঙ্ক্ষা। তো সুস্থ সবল থাকতে থাকতে নিয়মিত দূর্বাঘাসের হাফ কাপ পরিমাণ রস আপনি সারা বছর সেবন করতে পারেন। অত্যন্ত নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন এই ঘাসগুলির সম্পর্কে হয়তো অনেকেই জানি না। অযত্নে অবহেলায় রাস্তার ধারে জন্মায় এবং গরু ছাগল ব্যতীত ব্যবহার তেমন একটা হয়ই না। তো বন্ধুগণ, অত্যন্ত কার্যকরী এই গাছটি ব্যবহার সম্পর্কে মানুষকে জানিয়ে দিতে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।